হ্যালো এভরিওয়ান, এখন বাজে রাত 3টে আর এখন আমার খুবই ঘুম পাচ্ছে। আর আমার ছেলে এখন উঠে পড়েছে, দেখতে পাচ্ছ, ওর সাথে এখন খেলতে হবে। তো ও তো আমার সাথে খেলার জন্য এরকম করছে আর আমাকেও জাগিয়ে রাখছে। আমি যদি চোখটা বন্ধ করে নিই আবার উ করছে। তো এইভাবেই সারা রাতটা কাটলো। তো এখন উঠে পড়েছি সকাল সকাল। তো সকাল সকাল উঠে আমি ওকে আমার ভাইয়ের কাছে দিলাম, দিয়ে আমি এবার ব্রাশ করতে চলে গিয়েছি। তো এখানে আমি ব্রাশটা করে নিচ্ছি। এই সময় ও আমার ভাইয়ের কাছে খেলা করছে। তো এইভাবেই আমার দিনগুলো কাটে আমার ছেলে হওয়ার পরে। তো তারপরেই দেখতে পাচ্ছি এখানে মা মাছ নিচ্ছে, পাড়ায় একটা মাছ ব্যাপারী এসছে, ঘরের সামনে থেকেই মাছটা তাই নিয়ে নিল। আর এখানে আমি চা খেতে বসে গিয়েছি। তো এইভাবেই আমি একা একাই খাচ্ছি, কারণ হচ্ছে আমার ছেলেকে যখন আমার মা ধরে তখন আমি খাবার খাই। তো সেই মতো আমার ছেলেকে আমার মা ধরে নিয়েছে আর আমি খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম, আমি আমার ছেলেকে নিলাম। তো তারপরে আমার মা আবার এখানে মাছ টাছ বাছতে গেছে। তো এখানে মাছটা কেটে নিচ্ছে দাওয়াতে বসে বসেই। তো কাটাকুটি করে উনি সব কিছু ধুতে চলে গেছে। তো এবার আমি ওকে নিয়ে বসে আছি, দেখতে পাচ্ছ ও কোলের নিচেতে একদম ঘুমাবে না, একদম কোলের মধ্যে ঘুমাবে, এইরকম একটা দুষ্টু। তো এখন ঘুমাক, আর আমি এই ফাঁকে একটু বসে বসে টিফিনটা করে নিই। তো আমার ডেলিভারি হওয়ার পর থেকে আমি তেল ঝাল মশলা খুবই কম খাই, কিন্তু আজ এনেছিল বাপি গরম গরম চপ সকাল সকাল, তো তার জন্য একটু খেয়েই নিলাম, অল্প খেয়েছিলাম আধখানার মতো। তো মুড়ি দিয়ে আমি টিফিনটা করে নিয়েই 10টা সাড়ে 10টার দিকে আমার ছেলের গাটা মোছাতে চলে এসেছি। তো হালকা গরম জল করেছিলাম, ওতে একটু ডেটল দিয়ে হালকা করে ওর গাটা স্পঞ্জ করে দিলাম, আর তার মধ্যে একটু মাথায় জল দিয়ে দিয়েছি। তো তারপরেই ওর গাটা ঠান্ডা হয়ে যেতে খাওয়া দাওয়া করে দেখতে পাচ্ছ দোলার মধ্যে চুপটি করে ঘুমিয়ে পড়েছে। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি দোল দিতে দিতে এইদিকে তো যেইগুলোর মধ্যে শয় তো সেইগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছিলাম। মা তো সকাল সকাল কেচে দিয়েছিল, তো গরম হয়ে গেছে রোদ থেকে, তাই নামিয়ে নিয়ে এসেছি, ওগুলোকে গুছিয়ে রাখলাম। তারপরে আমি স্নান টান করলাম। তারপরে দেখতে পাচ্ছ আমার একটা পার্সেল চলে এসছে। তো পুজো উপলক্ষে একটা ড্রেস অর্ডার দিয়েছিল আমার হাজব্যান্ড আমার জন্য, তো সেটাই চলে এসছে। তো সেটা দেখলাম, আমার তো ভালো লেগেছে। তো তোমরা যদি দেখতে চাও ওটা শর্টসে দেখতে পারো। তো আজকের মতন ভিডিওটা এতটুকু, টাটা।